Hey guys, welcome back another new vlog. Very good morning Kolkata, very good morning সবাইকে, সুপ্রভাত। কেমন আছো সবাই? আজকে এই মুহূর্তে মোটামুটি দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি, অফিসে যাব। তো কালকে আরেকটা জিনিস হচ্ছে কি, কালকে আমার দিদি প্যান্ট কিনে দিয়েছে। কালকে আমাদের মলে বাজার কলকাতা উদ্বোধন হয়েছে, এটা নতুন প্যান্ট আমার, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমার দিদি আমার এই প্যান্টটা দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে প্যান্টটা, খুব সুন্দর দেখতে, কালারটাও খুব সুন্দর, কাপড়টাও খুব দারুণ কাপড়। তো কালকে অফারও ছিল খুব সুন্দর, যেহেতু ডে 2 ছিল বাজার কলকাতার, তো সেই কারণে অনেক সুন্দর সুন্দর অফার ওরা দিচ্ছিল, তো ভালোই লাগছিল। তো আজকে সারাটা দিন কেমন যাবে? আজকে সারাটা দিন একদম বিন্দাস যাবে। এখন যাব দর্জির কাছে, মাপটা দেবো, দিয়েই একদম ফুরুত করে অফিসের দিকে পালিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা আজকে স্যাটারডে, তো শনিবার, তো তোমরা স্যাটারডে ভালো করে এনজয় করো আর খুব ভালো করে কাটাও আজকের দিন। সবথেকে বড় জিনিস যেটা, যে আজকে যাদের যাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা আমি আর আমার ফ্যামিলির তরফ থেকে। তোমরা খুব ভালো করে তোমাদের এই আজকের স্পেশাল দিনটা এনজয় করো। আর চলো বন্ধুরা, টাটা, বেশি আর কথা বাড়াবো না। আর ওদিকে মা দেখতেই পাচ্ছ মোটামুটি ভাত বাড়ছে। আর আজকে যেহেতু শনিবার, আজকে একটু নিরামিষ হয়েছে, ডাল আলু ভাজা এটাই হয়েছে। তো এটাই নিয়ে চলে যাব আজকে টিফিনে। আর গতকাল আমি বিশেষ একটা লাইভ করতে পারিনি বা ব্লগ করতে পারিনি বা রিলসও করতে পারিনি, কারণ যত দিন যাচ্ছে আমার উপর দায়িত্ব বাড়ছে, কাজের প্রেশার বাড়ছে, আর যে কোনো প্রকারে আমাকে সেই কাজটা ফুলফিল করতেই হবে, এটা জেনেই আমি কাজটা করছি। আর আমার এখানে আরও বেশি ভালো লাগছে কি, আমি দিনের পর দিন আমি এক একটা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি, যেটাতে আমি হয়তো অনেক চাপ হচ্ছে আমার, যে কোনো দিক দিয়ে চ্যালেঞ্জ পাচ্ছি আমি, চাপ হচ্ছে, বাট আমি সেই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জটা যে আমি জিতছি, মানে এর যে মজা আর কোনো কিছুতে নেই। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো আমাকে। আর ফেসবুক থেকে যারা যারা দেখছো অতি অবশ্যই পেজটা ফলো করো, ইউটিউব থেকে যারা যারা দেখছো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, My Life Prasun Pal. আর ইনস্টাগ্রামেও My Life Prasun Pal নামে আমার পেজ আছে, তো তোমরা ফলো করো ইনস্টাগ্রামে, যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখো আমায়। তো বন্ধুরা চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের দিন তোমাদের খুব ভালো কাটুক, খুব আনন্দের কাটুক। চলো টাটা।